কোথায় যাচ্ছ?
আরবিতে।
সবাইকে একটু আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আজকে আপনাদের একটু বাইরের আপডেট দেই। সেটা হচ্ছে, এই হচ্ছে বাইরের অবস্থা, একটু অন্ধকার অন্ধকার। তো বাসা থেকে দেখে বের হইছি হচ্ছে তাপমাত্রা মাইনাস ওয়ান, এই হলো অবস্থা। এই বেবি, তোমার কি শীত লাগে না?
না।
আরবিতে যাচ্ছ?
হ্যাঁ।
কি খাও তুমি?
বাবা।
আসো, আমি তাহলে টাইম মতো আসবো নি। ওকে, টাটা টাটা। ট্রাই করি প্রতিদিন টেন থাউজেন্ড স্টেপ করে হাঁটার, যেটা খুব ভালো হয়েছে গত দুই মাসে। তো এখন যেহেতু শীত পড়ে গেছে, বাইরে হাঁটাটা একটু টাফ। তো আজকে রিয়ানও চলে গেছে মাদ্রাসায়, তো আমি ভাবছি যে আজকে একটু হাঁটবো। ঠান্ডা যদি অনেক বেশি, তবু আমার কাছে ঠান্ডা একটু কম লাগতেছে, আমি জানি না কেন। আমার নাক দিয়ে অলরেডি পানি পড়তেছে। হাঁটতে হাঁটতে এই বাসাটার সামনে আসছি, এত সুন্দর করে ক্রিসমাস ডেকোরেশন করছে, লাইটিং করছে পুরো বাসার সামনে, দেখে খুবই ভালো লাগতেছে। আপনাদের সাথে একটু শেয়ার করবো, এই জন্য ক্যামেরাটা এখানে অন করছি। দেখেন হিউজ সুন্দর করে বাসাটা সাজাইছে। এখন বাইরে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়, সাড়ে চারটার দিকেই আজান দিয়ে দেয়, সন্ধ্যা হয়ে যায়। তো আমি অলরেডি হাঁটতে বেরোইছি অনেক পরে, সাড়ে চারটা, এখন বাজে পৌনে পাঁচটা। অনেক ঠান্ডা বাইরে, অনেক। এই গাছটার অবস্থা দেখছেন, ভুতুরে ভুতুরে লাগে এই গাছটার দিকে তাকালে। পাতাগুলো সব হলুদ হয়ে গেছে।
এক মাস আগে যখন হ্যালোউইন ছিল, অক্টোবর একত্রিশ তারিখ, এই বাসাগুলোর সামনে সুন্দর করে ডেকোরেশন করছিল। প্রায় সব বাসার সামনে সুন্দর সুন্দর ডেকোরেশন ছিল, পামকিন অ্যান্ড বিভিন্ন ভুতুরে বিভিন্ন আইটেম ছিল, ভালোই লাগতেছিল। ওয়াও, এই গাছটা একদম লাল দেখতে। আর একটু দিনের আলো থাকলে আরেকটু ভালো লাগতো। চলেন একসাথে হাঁটি। সো পঁয়তাল্লিশ মিনিট পরে এই হচ্ছে আমার অবস্থা। It's me. But কাজের কাজ একটা জিনিস হয়েছে, আমার দশ হাজার স্টেপ হাঁটাটা শেষ হয়েছে অলরেডি। আর কথা বলতে পারতেছি না, বাইরে এত পরিমাণ শীত। আর এই শহরটাতেও রাতে হাঁটতে ভালোই লাগে। দেখেন কিউট। এখানে একটা বেকারি শপ আছে, এইটাই হচ্ছে বেকারি শপ। অনেকদিন পর আমার একটা ক্রোসেন্ট খাইতে মন চাইছে, সো চলেন ক্রোসেন্ট খাবো।
এই বেকারি শপে মজার মজার কুকিজ অ্যান্ড কেকস পাওয়া যায়। এগুলো সব স্লাইস কেক, পুডিং এবং যত সুগারি আইটেম আছে সব পাওয়া যায়। এবং আমি এগুলো খাইতেও অনেক পছন্দ করি। বাট রিসেন্টলি আমি একটা মিশন নিছি, আমি হার্ড অ্যান্ড সোল ট্রাই করতেছি যাতে আমি সুগারটা অ্যাভয়েড করতে পারি। সো সুগার যেহেতু খাই না, এগুলো দেখে আমার লাভ নাই, বাট এগুলো এক একটা মজার মজার খাবার। রিয়ানকে মাঝে মাঝে খাওয়াই, ও মাঝে মাঝে খায়। আজকে শুধু আমি একটা ক্রোসেন্ট অর্ডার করছি, দাঁড়িয়ে আছি লাইনে। ক্রোসেন্ট আসলে এখানে বসে বসে খাবো, বাট দেখতেছিলাম এত লোভ লাগতেছিল আমার।
How much?
এখন জাস্ট আমি এই বেকারিতে বসে বসে আমি ক্রোসেন্ট খাবো এবং একটা মি টাইম কাটাবো। অনেকেই আছেন যারা একা একা রেস্টুরেন্টে বসে কিছু খেতে পারে না, বাট আমার খারাপ লাগে না, আমি নিজের সাথে নিজে সময় কাটাতে অনেক বেশি পছন্দ করি। এই দেখেন ক্রোসেন্ট খাচ্ছি এবং চারপাশে তাকাচ্ছি, একটু ফোন টিপছিলাম আর ভাবতেছিলাম কত কিছু। দেখতে দেখতে টাইম চলে গেল। যখন রিয়ান থাকে তখন তো অবভিয়াসলি রিয়ানের সাথে সময় কাটাই, বাকি টাইমগুলো আমার একা কাটাতেও বেশ লাগে। এখন আমি ক্রোসেন্ট খাচ্ছি আর আপনারা আপাতত গান শুনুন, স্প্যানিশ সং। সো আমি বুঝতে পারছিলাম না এটা কি গান, কিন্তু মেলোডি যেহেতু ছিল, একটু রিদম ছিল, বাট শুনতে খারাপ লাগতেছিল না। কিছু না বুঝলেই সব গানের অর্থ কি আমরা বুঝি? বুঝি না তো, কিন্তু শুনতে বেশ ভালোই লাগছিল। অনেকক্ষণ বসে বসে গান শুনলাম, টাইম কাটালাম, তারপর আস্তে আস্তে বের হলাম।
আমেরিকার ওয়েদার কখন যে কি থাকে বলা মুশকিল। একটু আগেও এত বাতাস ছিল না, দেখছেন এখন যত বাতাস। ওয়াও, ক্রিসমাস ট্রিটা কিউট না? ওদের ডেকোরেশন গুলা ভালোই, খুব ভাল লাগে। এই বাতাসের মধ্যে এখন যাচ্ছি বাসায়, হাঁটাহাঁটি শেষ, হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম। এখন বাসায় গিয়ে একটু আধা ঘন্টা রেস্ট নিব, কফি খাবো, তারপর আবার রিয়ানকে আনতে যাইতে হবে। ভাবছিলাম আর একটু হাঁটবো, হেঁটে রিয়ানকে নিয়ে একদম বাসায় যাব, কিন্তু সেটা আর পারা যাচ্ছে না, প্রচুর শীত। এর চেয়ে ভালো আমি বাসায় গিয়ে একটু কফি খাই, তারপর আবার বের হব। <laughs> টাটা সবাইকে।